শুভ সকাল সবাইকে। আজকে আমরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বিশেষ একটা কাজে। এখন বাজে সকাল ছটা, চারিদিকে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। দেখো আমরা কি সুন্দর মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে আজকে আমরা যাচ্ছি বেদবেড়িয়ার একটা মন্দিরে, যেখানে প্রত্যেক বছর সাত দিনব্যাপী রাধাকৃষ্ণের কীর্তন হয়। এর আগে আমার মা একদিন এই মন্দিরে গিয়েছিল কীর্তন শুনতে। তো ওখানে গিয়ে আমার মায়ের ওখানকার পরিবেশ এত ভালো লেগেছিল যে ওই দিনই মনে মনে ঠিক করেছিল এবছরে রাধাকৃষ্ণের বিগ্রহ মা দান করবে এই মন্দিরের জন্য। তো সেই মতো আজকে আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছলাম যেখানে আমরা রাধাকৃষ্ণের মূর্তি বানাতে দিয়েছিলাম। এসে দেখলাম রাধাকৃষ্ণের সাজুগুজুই কমপ্লিট হয়নি। এখানে দেখো দাদা কৃষ্ণের মাথায় পাগড়ি পরাচ্ছে, রাধাকে টিকলি পরাচ্ছে। ওদিকে পেছনে আর একটা কাকু আছে যে হয়তো পেছনে চুল বা ক্লিপ লাগাতে হেল্প করছিল। এইভাবেই ধীরে ধীরে রাধাকৃষ্ণের সাজ কমপ্লিট হয়েছিল। রাধাকে কিন্তু দেখতে বেশ দারুণ লাগছিল। এখানে তোমরা ফাইনাল লুক দেখতে পাচ্ছ, যেখানে দেখো রাধা কোমর বিছা পরেছে, নেকলেস পরেছে, এদিকে নাকছাবি, কানের দুল, টিকলি সব মিলিয়ে রাধাকে বেশ দারুণ লাগছিল। কৃষ্ণও কিন্তু কম যায় না, তাকেও বেশ স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম লাগছিল। এইবারে RadhaKrishn নিজেদের বাড়িতে যাওয়ার পালা। যে দাদা ঠাকুর বানিয়েছিল সে দাদাটা বলছিল যে এক একটা ঠাকুর বানাতে প্রায় চার বস্তা বালি লেগেছে। তো সেই মতো এক একটা মূর্তির ওয়েট প্রায় দুশো কেজির মতন। এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রায় সাত আটজন মিলে একজন এক মানে শুধু রাধাকেই তুলে গাড়িতে নিয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই কৃষ্ণকেও সেমভাবে প্রায় সাত আটজন মিলে গাড়িতে তোলা হয়েছিল। এখানে দেখো RadhaKrishn গাড়িতে উঠে একেবারেই রেডি নিজেদের বাড়িতে যাওয়ার জন্য। সেই সঙ্গে আমরাও রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু তার আগে আমরা ওখানকার মন্দিরের ভোগের প্রসাদের জন্য কিছু ফল শাকসবজি নিয়ে নিয়েছিলাম, সেগুলোই গাড়িতে তোলা হচ্ছিল। আসলে ওখানে যখন সাত দিন ব্যাপী কীর্তন চলে, ওখানে যত মানুষ আসে, অসংখ্য অগণিত মানুষ আসে, কেউই ওখান থেকে অভুক্ত অবস্থায় ফেরে না। সবাই ওখান থেকে ভোগ গ্রহণ করে তবেই ফেরে। সেই জন্যই আমরা আমাদের সাধ্য মতো যতটুকু পেরেছিলাম চাল, ডাল, বিভিন্ন ধরনের শীতকালীন সবজি যেমন মূলো, গাজর, আলু, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, কুমড়ো, সিম, টমেটো ইত্যাদি নিয়ে নিয়েছিলাম। ফাইনালি আমরাও রেডি মন্দিরে যাওয়ার জন্য। এবার আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম আর গাড়িও স্টার্ট দিল। এইভাবেই ধীরে ধীরে আমরা মন্দিরের দিকে এগোতে থাকলাম।
পৌঁছে দেখলাম একজন ভক্ত আমাদের জন্য আগে থেকেই রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। এরপর আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম। এখানে দেখো রাধাকৃষ্ণের এখানে দেখো মন্দিরটাকে কি সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এদিকে রাধাকৃষ্ণের বেদি সাজানোর কাজ চলছে। এদিকে সবাই ট্রাক থেকে চাল ডাল শাকসবজি নামিয়ে খালি করে দিয়েছে, আর একজন ভক্ত রাধাকৃষ্ণকে বরণ করে নিচ্ছে। সেই সঙ্গে বরণ করতে করতে আমাদের দিকে ঘুরে উনি বলছেন যে কারা ঠাকুর এনেছে, যারা ঠাকুর এনেছে তারাই হচ্ছে সবচেয়ে বড় ঠাকুর, তাদেরকে আগে বরণ করা উচিত। এটা বলে তিনি আমাদেরকে বরণ করছিলেন। এদিকে রাধাকৃষ্ণকে ট্রাক থেকে নামানোর জন্য প্রথমে দু তিনজন ট্রাকের ওপরে উঠেছে তাদেরকে নিচে নামাবে বলে। আসলে ওরা তো জানতো না যে রাধাকৃষ্ণের কত ওয়েট, তাই জন্য দু তিনজন উঠেছে, ভেবেছিল হয়তো হয়ে যাবে। তারপরে আমি মাকে বললাম, মা তুমি গিয়ে বলো যে দু তিনজনে হবে না, আরও লোক লাগবে। তারপর মা গিয়ে বলতে একইভাবে প্রায় দশ বারো জন মিলে প্রথমে কৃষ্ণকে নিয়ে আসা হলো মন্দিরে, আর তারপরে আমরা রাধারানীকে নিয়ে এসেছিলাম। এই মন্দিরের বেদিটা এতটাই উঁচু যে দশ বারো জন মিলেও কৃষ্ণকে বেদিতে তুলতে হিমশিম খেয়ে যাচ্ছিল। ফাইনালি তারা সবাই সফল হলো নিজেদের কাজে। এরপর এরপর একইভাবে রাধারানীকেও মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হলো। এতটা জার্নি করে আসার পরে খুব স্বাভাবিকভাবেই রাধাকৃষ্ণের সব সাজুগুজু ওলটপালট হয়ে গিয়েছিল। ওনারা এখানে সেগুলোই ঠিক করে দিচ্ছিলেন। এত কিছু ভালোর মধ্যে ওই ড্রাইভারটা আমাদের মন ভেঙে দিয়েছিল। উনি মায়ের কাছে এক্সট্রা টাকা ডিমান্ড করছিলেন যে কেননা এত বড় বড় ঠাকুর এসছে, এত সবজি এসছে, এত মানুষ এসছে, ওনাকে বেশি টাকা দিতে হবে। যাই হোক, এই মন্দিরের যারা ভক্ত ছিলেন তারা কিন্তু ঠাকুর আসাতে সত্যিই ভীষণ খুশি হয়েছিলেন। এখানে দেখো উনি তো একেবারে নাচই শুরু করে দিয়েছিলেন। আর এখানে আমার মা ওনাকে আমাদের ঘরের যে মূর্তি আছে রাধাকৃষ্ণের তারই ছবি ফোনে দেখাচ্ছিলেন। উনি সেটা দেখে ফোনেই একেবারে ফোনেই প্রণামটা সেরে ফেললেন। আর এখানে মাসিরা পুজোর জন্য ঘট রেডি করছিল। ঘটগুলো চন্দন দিয়ে সাজানোর পরে সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে মাসিকে তোমরা দেখতে পাচ্ছ, এই মাসি কিন্তু যেদিনকে শুনেছিল মা ঠাকুর দান করছে সেদিন থেকেই খুব এক্সাইটেড ছিল। বাজারে গিয়ে আজকে কি শাড়ি পরবে সেটা প্রায় এক মাস আগে থেকেই কিনে এনেছিল। তারপর আজকে তো একেবারে ভোর পাঁচটার আগেই সেজে গুজে রেডি আসার জন্য। তো যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম আজকে।